আসসালামু আলাইকুম। গত পহেলা মে দুই হাজার পঁচিশ হতে দশ জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড ও বাংলাদেশ পুলিশের সমন্বয়ে বরগুনা জেলার পাথরঘাটা উপজেলায় চারটি পৃথক যৌথ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানসমূহে একশো ষাট পিস ইয়াবা, আট কেজি চারশো গ্রাম গাঁজা এবং পাঁচটি গাঁজা গাছ যা দশ টুকরো, যার ওজন দুই কেজি নয়শো গ্রাম সহ ছয়জন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। আটককৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য পাথরঘাটা থানায় মামলা দায়ের করত হস্তান্তর এবং জব্দকৃত মাদকদ্রব্যের নমুনা হিসেবে দশ পিস ইয়াবা, দশ গ্রাম গাঁজা এবং এক টুকরো গাঁজা গাছের অংশ সংশ্লিষ্ট থানায় জমা প্রদান করা হয়। পরবর্তীতে chief judicial magistrate Patharghata Barguna স্মারক নং এক শূন্য শূন্য সাত তারিখ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ মোতাবেক কোস্টগার্ড দক্ষিণ জোন মালখানায় রক্ষিত চার লক্ষ তেরো হাজার সাতশত টাকা মূল্যের একশো পঞ্চাশ পিস ইয়াবা, আট কেজি তিনশো নব্বই গ্রাম গাঁজা এবং দুই কেজি নয়শো গ্রাম ওজনের পাঁচটি গাঁজা গাছের নয় টুকরো ধ্বংসের নির্দেশনা প্রদান করেন। প্রাপ্ত নির্দেশনা মোতাবেক অদ্য সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন পাথরঘাটায় senior judicial magistrate Patharghata Barguna এর উপস্থিতিতে একশো পঞ্চাশ পিস ইয়াবা এবং সর্বমোট এগারো কেজি দুইশো নব্বই গ্রাম গাঁজা ধ্বংস করা হয়। উক্ত সময় পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বরগুনা সহকারী পরিচালক ছাড়াও অভিযানে অংশগ্রহণকারী বাংলাদেশ পুলিশের সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। মাদক পাচার রোধকল্পে বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।